গ্রীষ্মকাল মানেই কিন্তু পান্তা ভাত। আর পান্তা ভাত আমার এত বেশি পছন্দের যে পান্তা আমি গরম না পড়তেই মনে হয় যেন শুরু করে দিই। দুই বেলা তিন বেলা পান্তা আমার এত বেশি পছন্দ। তো যেহেতু পছন্দের সেহেতু বিভিন্ন রকমের পান্তা আমার ভালো লাগে। তারপরে মোস্ট ফেভারিট যে পান্তাটা সেটাও আপনাদেরকে করে দেখাবো এবং এর সঙ্গে খুবই সুন্দর কিন্তু দই পান্তাও আপনাদেরকে তৈরি করে দেখাবো। চলুন তাহলে দেখে নিন কীভাবে আমি আজকে দই পান্তা তৈরি করছি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি।
মেনলি দুইটা পান্তা নিয়েছি, আমি দুই রকম পান্তা করব। একটা হলো দই পান্তা করব আর একটা নর্মালি যে পান্তা আমার খুবই ফেভারিট সেটা করব। আজকে দুইটা পান্তায় আমি ট্রাই করে দেখবো কোনটার টেস্ট বেশি। আপনারা কিন্তু ভিডিও লাস্টে জানতে পারবেন যে কোন পান্তাটা সবচেয়ে বেশি খেতে মজা। আর তারপরেও যার যার টেস্টের বিষয় তো অবশ্যই আছে। তো আজকে আমি দই পান্তাটা প্রথমে তৈরি করে নেব, তারপরে নর্মালি যে পান্তাটা আমি সবসময় খাই, আর পান্তা আমার খুবই পছন্দের একটা খাবার। তো চলুন তাহলে দই পান্তা তৈরি করে নিই। কীভাবে তৈরি করছি একদমই পুরো ভিডিওর সাথে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে একদম ভুলবেন না। চলুন তাহলে তৈরি করে নিই। প্রথমে আমি এই যে এখানে দইটা কিন্তু ফেটিয়ে রেখেছি, এই যে দেখুন এখানে টক দই দিয়ে থাকে মেনলি সবাই, তবে আমি এক্ষেত্রে টক দই না ব্যবহার করে মিষ্টি দইটা করেছি, কারণ টক দইটা আমার একদমই আমি খেতে পারি না, একদম পছন্দ না। টক দইয়ের যে একটা ফ্লেভার থাকে সেটাও আমার অতটা পছন্দ না, তবে শরীরের জন্য টক দই অনেক বেশি উপকারী। তো আমি এখানে নিয়েছি এটা মিষ্টি দই। মিষ্টি দইটা আমি প্রথমে একটু ফেটিয়ে নিয়েছি, নেওয়ার পরে এই যে এখন আমি দিয়ে দেব। আর আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম পান্তাটা, রাতে খাবার পরে যে ভাতটুকু অবশিষ্ট ছিল সে ভাত সবটুকুই আমি পানি দিয়ে রেখে দিয়েছিলাম। সারা রাত থাকার পরে আমার হচ্ছে পান্তাটা ফুলে গেছে এবং পান্তার যে পানিটা হয় সেটাও অবশ্যই আপনারা ফেলবেন না, পান্তার পানিটা কিন্তু খুবই মজার হয় খেতে। আর এই যে দিয়ে দিলাম আমি টক দই। এখানে আমি লবণ দিয়ে দেব যতটুকু পরিমাণে আমার লাগবে। লবণটা দিয়ে এখন আমি পান্তাটা সুন্দর করে দইয়ের মধ্যে মিশিয়ে নিচ্ছি। এবারে আমি এর ভেতরে কিছু দিয়ে দেব, রসুন পেঁয়াজ দিয়ে দিলাম কুচি কুচি করে, দিয়ে দেব আমি কাঁচামরিচ কুচানো কুচানো।
এবারে আমি পান্তা ভাতের ওপরে একটা বাগার দিয়ে দেব। এর জন্য আমি প্রথমে প্যান নিয়ে নিয়েছি, নিয়ে আমি 1 টেবিল চামচ ঘি দিয়ে দিয়েছি। খুব বেশি ঘি বা অয়েল আমরা ব্যবহার করব না, এখানে ঘিয়ের পরিবর্তে কিন্তু সরিষার তেলও ব্যবহার করতে পারবেন। এর মধ্যে আমি 2টা শুকনা মরিচ দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি একটা রসুন কুচি, দিয়ে দিয়েছি সামান্য পেঁয়াজ কুচি। এখানে একটা পেঁয়াজ কুচি নিয়েছি আমি। আর নিয়েছি আমি 1 চা চামচ লাল সরিষা, 1 চা চামচ গোটা জিরা, 1 চা চামচ পাঁচফোড়ন দিয়ে সবগুলো আমি একটু সামান্য ভেজে নেব। এটা কিন্তু খুব বেশি ভাজা ভাজা হবে না, জাস্ট কাঁচা গন্ধ বাটা চলে যাবে, কাঁচা কাঁচা ভাবটা। এরপরে যখন কাঁচা কাঁচা ভাবটা চলে যাবে সে পর্যায়ে আমি দিয়ে দিলাম সামান্য ধনিয়া পাতা, 1 টেবিল চামচের মতো দিয়েছি।
এখানে আপনারা চাইলে কিন্তু লেবু পাতা, কারি পাতাও ইউজ করতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী এটা করে নিতে পারবেন। ধনে পাতা দিয়েও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে, তবে কারি পাতা বা লেবু পাতায় অনেক বেশি ইউজ করে থাকে। তারপরে এই যে আমি বাগারটা সুন্দর করে পান্তার ওপরে দিয়ে দিলাম। আর এখন শুধু মিক্সড করে নিলেই কিন্তু হয়ে যাবে আমাদের সেই ফেমাস দই পান্তা।
পান্তাটা
কিন্তু খুবই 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 মজার হয়েছিল। আর আপনারা চাইলে এই যে মরিচগুলো দিয়েছি, মরিচগুলো খাবার সময় একটু মেখে নিতে পারেন, এতে কিন্তু স্পাইসিটা একটু বেশি হবে। আর আমার একদমই মোস্ট ফেভারেট ছোটোর থেকেই এই পান্তাটা, যেটা আমি এখন তৈরি করব সেটা হচ্ছে কাঁচামরিচ হোক, শুকনা মরিচ হোক, আর ওর সঙ্গে শুধু লবণ লাগবে। সুন্দর করে চটকে মাখিয়ে ভাতটা যদি প্রপারলি না ভেজে তাহলে কিন্তু পান্তার আসল স্বাদটা কখনোই পাবেন না। ভাতটা ভিজে যখন নরম নরম হয়ে যাবে সে ভাতটা মাখানো খেতে আমার যে এতটা বেশি ভালো লাগে। আর পান্তার পানিটাও অবশ্যই কিন্তু ফেলবেন না, তবে যে অনেক বেশি নিতে হবে তাও না, সমপরিমাণ অনুযায়ী নিয়ে নেবেন। আর এর সঙ্গে আমার সবসময় ভালো লাগে মাংস, যে কোনো গরুর মাংস হোক অথবা মুরগির মাংস। অনেকেই আছেন ভর্তা, মাছ ভাজা বা ইলিশ হলে তো আরও কোনো কথাই না। যার যার
গরমের সময় পান্তা খেলে কিন্তু হিটস্ট্রোক থেকেও মুক্ত পাওয়া যায় এবং পান্তা কিন্তু আমাদের পেটকেও ঠান্ডা রাখে, মাথাকেও ঠান্ডা লাগে। আমি এবং আমার ছেলে মিলে কিন্তু খুবই এনজয় করেছি পান্তাটা এবং সবসময় করে থাকি। আমাদের পান্তাটা এত বেশি পছন্দ, আপনারা অবশ্যই খাবেন এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর পান্তাগুলো কিন্তু সত্যি অনেক বেশি মজার ছিল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।